Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা হচ্ছে মাম্পি লাইফস্টাইল ব্লগ। তো অন্যদিন তোমরা দেখো বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করি, বা বাবার বাড়ি থেকে এসেছি যখন বাবার বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করবো, বাট আজকে একটু অন্যরকম। তো আজকে দেখো রাস্তা থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। রাস্তা থেকে বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজে সকাল 9:30 হতে চললো আর কি।
কাটা হয়ে গেছে, আলু বসানো।
9টার সময় বেরিয়েছি, যেহেতু কিছুটা রাস্তা চলে এসেছি আমি 9টা 9:30টায় ধরছি এখন আপাতত। তো দেখো দু পাশারি আলুর ক্ষেত, চারদিকে আলু বসানোর এখন সিজন চলছে। অলরেডি লোকে চন্দ্রমুখী আলু বসানো হয়ে গেছে, এখন জ্যোতি আলু বসানো চলছে আর কি। এখন যাচ্ছি বাজারে, মাছ টাছ সবজি বাজার সমস্তটা করবো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এখানে বড় বড় ভেটকি মাছ এসছে।
কি বড় বড় মাছ কি করেছে? এই এত বড় বড় ভেটকি, এই যে ভেটকি খাও সে ভেটকি নয় বাপি, দেখে লাভ নেই।
তুমি এক কাজ করো, 900 টাকা, 900 টাকা দাম মাছ আছে। হ্যাঁ, 1 কিলো 150, 900 টাকা।
এ ননি, ননি, আর লজেস দেবো, নজেস।
বাপরে কই আগে
বলছি কয় লজেস, কয় লজেস? দেখি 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 মুখটা দেখি। এই এই মৌরি, মৌরি এখানে আমার কাছে। ওটা মৌরি নয়। উফ, মৌরি খাবে বলে করছে দেখ না। ওটা মৌরি নয়, ওটা মৌরির ডিপে নয়। আর গেল এইদিকে মৌরির ডিপেটা উল্টে গেল। ঢাকাটা দিছিস? এই দেখো সব কেটে ফেলেছো পমপ্লেট গুলো? হাত কেটে গেল না কি গো? এরপরে তোর জন্য কেটে গেছে। এই দেখো মাছ কিনে আনা হয়েছে এখানে, কাতলা আর পমপ্লেট মাছি। জিজি জিজি ননি জিজি, ও আচ্ছা, এরকম একটা আমাকে ঘিয়ের টিন মেজে দেবে তো, ওই যে গোল্ডেন গোল্ডেন। এই টিঙ্কু মুড়ি এনেছে কত, এবার কোথায় রাখবো? পলিথিনে একটু একটু করে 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 বেঁধে রেখেছি গুল্লি করে করে। আমার তো অত বড় টিফিন নেই, কোথায় মুড়ি রাখবো? আমি বলছি দাঁড়াও মায়ের বাড়ি থেকে আসবো, মায়েদের তো অনেক ওরকম টিন আছে, একটা নিয়ে আসবো। এ ননি খেগে যাও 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 যাও, স্কুলে নিয়ে যাবো আজকে ওজন করাতে, মায়েতে আমাদের যাবো স্কুলে, তুমি যাবে তো? বাপি নেই এখানে, আমি তো মাম্পি। যা দাদা এসছে, খাবে না পাইলায় যাবি না, খা।
পেট ভার আছে।
মুড়ি খেয়েছে তোমার, ওরা খাচ্ছে না।
কারণ হাঁটছে দেখ না গুড়গুড়ি করে। ওই ওজন তিনটে নপুরে 18 গ্রাম ওজন হয়েছে। আবার আর ওজন উপর দেখাচ্ছে সে 40 গ্রাম 35 গ্রাম। আর একটা দেখিয়েছিল ওর থেকে এক সাইজ বড়, সেই দড়িতে বাঁধতে হবে, আর ছোট নেই ওর থেকে।
এগুলো তো তোর দিয়েই বাঁধতে হচ্ছে।
না না, তোর দিদিরগুলো দড়িতে বাঁধতো তো একদম ছানাগুলো, ও ঠিকঠাক হয়েছিল, ওই সাইজটাই বলেছি।
হয় নেই, যেমন পুরোনো ছিল এরকম ডিজাইন করেছে।
ওরকমই ডিজাইন, কি সুন্দর দেখাচ্ছিল একটা, কিন্তু বড়। ওটা করতে দিলে আরো 2000 টাকা দিতে হতো ওই উপরটা দিয়ে। আমি বলছি 30 গ্রামের মধ্যে করে দেবেন, 1200 টাকা দিতে হবে। আর ওই কই ডিজাইনের করে দেবে, বিকালবেলা আনতে যেতে বলেছে। আচ্ছা ননি, কোথায় যাচ্ছ লজেন্স কিনতে? দোকান আসো আসো আসো, আমার দিকে দেখে আসো। ননি আসছে লজেন্স কিনতে। বাবারে, ছুটে ছুটে আবার। ও ফুক্কা খাবে, পাঁপড় খাবে, পাখি দোকান লজেন্স কিনতে। আয় আয় আয়, লজেন্স কিনতে, লজেন্স লজেন্স। আমার হাত ধরবে না, দেখেছো তো, আমার হাত ধরবে না। লজেন্স দাও, আমার বলছে দাও, দোকানে এসছো লজেন্স কিনতে, দাও দু। সবাই দাদা। নাও লজেন্স নাও, পয়সাটা দাও, লজেন্স নাও, হাসি লজেন্স। আর কয়েছে ডালমুর প্যাকেট, ডালমুরের প্যাকেটটা নাও, নাও ওই হাতে নাও, নাও নাও না, এটা নিয়ে নাও। এই দেখ, এটাও নিতে হবে তা ননি, এটা নাও, এইটা নাও, এই প্যাকেটটা। হুম, কই লজেন্স? ওর ভেতরে আছে লজেন্স, আমি নেবো এটা, এখনই বার করে দিতে হবে ওকে। কয় লজেন্স?
লজেস, চলো বাড়ি গিয়ে খাবে। কচুরি আর এখানে হচ্ছে ডাল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সোনা পাখিকে নিয়ে যাচ্ছি ওদের স্কুলে ওজন করাতে। এই দেখো চলে এসেছি আমাদের মানুষ স্কুল। এটা হচ্ছে আমাদের বারোয়ালি মন্দির, যেখানে আর কি ঠাকুর, আমাদের রক্ষামায়া ঠাকুর আছে। এটা খেলার মাঠ। এটা হচ্ছে আমাদের রক্ষামায়ের মন্দির, কালী চাতাল। ননিকে ওজন করাবে নিনি,
পিছিয়ে আছে গেছে,
এম ব্যাগে পড়িয়ে দাও, বসি পড়ে যাবে না তো আবার?
কি করে না পড়বে কেন, সেরকমই আছে।
ভয় লাগে,
থেকে কত বড় বড় গুলো চড়ছে। তুই তো এখানেই আছিস, দেখ না কিরম পড়ে।
পড়বি না তো? হ্যাঁ মানু,
ব্যাগটা দেখ, ব্যাগটা দেখ কোন দিকে গেল, হ্যান্ডেল পাচ্ছি না কেন?
এই তো
এই হ্যান্ডেল উঠেছে। পড়ে গেছে, 12 কিলো।
ভয় লাগে তো। 12 কিলো হয়েছে।
দোল দোল। চল এবার এই করবো, ফিতে দিয়ে
হাইট
দাঁড় করো। পেন্সিল ভুলে গেছি।
এখন এইখানে পড়ায়, আগে নাহলে ওইখানে আমরা পড়েছি বলো, ওই ঘরে, ওই ঘরে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা সেই,
বসি না এসছে রে, কি বল।
এইখানে সেই এ গাছটা থাকতো, হেলে গেছে, সেই রবার গাছ, রবার গাছ। তখন আমরা ওই স্কুলে পড়াশোনা করেছি। মাগো, এখন এইখানে পড়ায়। হ্যাঁ, এও তো ভেঙে চুরেই গেছে।
ও ঘরের যা অবস্থা বুঝতে পারছি।
হ্যাঁ,
মানু এদিকটা ঘোরো তো, মানু
কি অবস্থা স্কুল।
এদিকটা ঘোরো। হ্যাঁ দাঁড়ো, দাঁড় করো,
হাইট ফাইট মাপতে হয়।
দেখ না
দাঁড়া মানু,
দাঁড় করো, দাঁড় করো। আরে ওই যে পাখি
দাঁড়াও, সমান হয় দাঁড়াও। কত হাইট হবে?
কয়, পাখি কয়।
77।
ছবিটা তোলনি?
হ্যাঁ করেছে।
আমার ফোনটা এখানে রেখে গেছি তো, তুলে নেবে তো। ছবি তুলতে হবে।
ও ছবি তুলতে হয়, জানতাম না তো। আমি তো ছবি তুলিনি, আমি ছবি তুলিনি, ভিডিও করলাম একটুখানি, ছবি তো তুলিনি।
তুমি তুললে তো এবার ঝুলাও।
মানু দাঁড়াও দেখি, এদিকে এদিকে, মুখটা চাপা পড়ে গেছে গো। ও সোনু দেখি হয়ে গেছে, নাপে দাও। কত হয়েছে?
দাঁড়া দেখি, 7.5 কিলো।
7.5 কিলো। আসো গুড়গুড়ি।
ওদের মেয়েটাকে দেখতে যাবো, দাঁড়া।
নান্টু, নান্টু নেই, সানু বলতে পারে না, নান্নু বলে। নান্নু কি কি আয় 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 আয়, খালি খুঁড়ুর করে জল ভেসে যাচ্ছে দেখ।
পড়ে যাবি চলছে।
আয়।
দিদি ওকে দে একটু দিদি।
দেখুন দেখি না আমরা কি
হ্যাঁ, মাছ কি ভাজলে?
আচ্ছা আচ্ছা
ওটা না
ওদিন আসতে দেখি
খাবি?
কোন কোন সব করলে না দিলে নেবে আসলে ভাত ফাত দেখবি না।
হুনু, আজকে মঙ্গলবার, হনুমানজির বার। আমার বর বলবে
তোমার শাশুড়ি তো করে।
তুই খাচ্ছিস বলি আসছে। এই দেখো আমাদের বাড়ি কত হনুমান এসছে। ওই নিয়ে পড়লো। ও একটা বাচ্চা করলে
ওটা শান্ত হয়ে আছে।
ও
ওখানে সাবানটা খেয়ে নেবে জানিস, মোটা সাবানটা।
ছাদে, ছাদে গোটা সামানটা।
ও কে যাবে ছাদে?
তুই জানা
আমি ননিটাকে দেখছি।
ননি, ননি হনুমান এসছে জানা। মাছের ঝোল হয়ে গেছে, তুমি খিচুড়ি খেয়ে নাও। জামাটা খালি এই করলি, কি অবস্থা করলি বাপরে। এবার হেসে দাও তো হা হা করে, আমার দিকে চেয়ে হাসো, হাসো তো একবার, হা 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 হা।
এখানে চিচিটা খেয়ে নে, ভাতটা খেয়ে নে।
ও বাপরে, আয় খাবে না বলে পালাচ্ছে কেমন? এই পালাচ্ছে।
কখন মুখে দিয়েছি?
পাইলা হুনু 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 হুনু
পাগুলো ব্যাঁকা না, তাই বলছি।
কর বাবা কে বলছে? তুই না এতদিন হাঁটতে পারছিল না, মনে কাঁদছে, এবার হাঁটছে বাবা একা।
পায়ে একটু ফ্যাঁকানো আছে, পায়ে এগুলো এরকম এরকম সোজা না,
এরকম যেন সোজা।
এরা দেখতে কি পাতাগুলো এরকম আছে, এরকম
পুটির পাগুলো ব্যাঁকা
তো কি হয়েছে?
না, তাই বলছি।
বেঁকা বেঁকা পা থাকলে আর সূর্য টাকা লক্ষণ ভালো হয়।
তো লক্ষণ ভালো
তুলে এই ননে ননে
সূর্য টাকা হয়।
বু ওই ওই
কি লক্ষণ ভালো? এই তো বলে ছটা আঙুল থাকলে ওর বাপের নসিব, তাহলে ওর
অন্য ভালো না।
আজকের বাজার ঘাট সব কিছু তো শেয়ার করাই হয়নি, এখন মনে হলো যে বাজারঘাট শেয়ার করি। দেখো বেগুন, করলা, কপি, ধনে পাতা, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। যাই হোক, বাবি মাছ খায়নি কেন? টুঙে রেখে গেছে মাছ, পমপ্লেট মাছ, তেঁতুলের টক, আর এদিকে আছে মাছের ঝোল, ভাত, মাছের ঝোল, তেঁতুলের টক আর পমফ্রেট মাছের ঝাল। চলো ভাত খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, এখন ছাদে উঠেছি, আর আমাদের ছাদ থেকে তো পুরো ওই যে দূরে মাঠ, ওই যে দেখো দেখা যাচ্ছে। তো ছাদে রোদ ফুলতে উঠেছিলাম, আর এই পাড়ার মধ্যে সব থেকে উঁচু ছাদটা কিন্তু এখনো পর্যন্ত আমাদেরই উঁচু ছাদটা, তো আমার এই যে করেছে এই ছাদটা, আর এইখান থেকে সবটা দেখা যায় পুরো। দেখো প্রতিটা বাড়ির থেকে আমাদের এই ছাদটা একটু উঁচুই হয়েছে, উঁচু করেই করা হয়েছে। তারপর আবার এই ডিজাইনটা যে তোমরা হয়তো দেখেছো আগেও কোনো সময় ব্লগে, তো পুরো একদিন দেখাবো ডিটেলসে। আর এর নিচে আবার ছাদ আছে, তার নিচে আছে আরও। তো এই দেখো পুরো বাড়িটা আমাদের। আর ওই যে দূরে দেখো সূর্যি মামা অস্ত যাওয়ার পথে এ একদম লাল হয়ে আসছে একবারে, কি ভালো লাগছে যে কি বলবো, একদম লাল টকটকে সূর্যি মামা, আর তার সাথে প্রাকৃতিক একদম প্রকৃতি যাকে বলে, প্রকৃতির মাঝে বাড়ি, কি বলবো আর। তো সবাই ছিলাম, মা ছিল, বৌদি ছিল, সোনা পাখা ছিল, সোনা পাখি, মা সবাই ছিল। এবার ওরাও নিচে গেছে, আমিও নিচে চলে যাব। আমি একটু রিলস করছিলাম, তো ছাদে তো ওটাই হয় না, তো উঠলাম অনেকটা দিন পর এসে। তো এই দেখো দূরে চারদিকে বন জঙ্গল থাকতো আগে, এখন তো পরিষ্কার হয়ে গেছে। এই দেখো যখন আমাদের বাড়িটা রং হবে তখন আরো দেখতে সুন্দর লাগবে। এখন তো সবটা ফিনিশ হয়নি না, রং হয়নি, তো সেই কারণে আর কি দেখতে ভালো লাগছে না। এই দেখো এই দেখো আমার মায়ের খালি কাঠ কোট সব এখানে রান্না করে সমস্ত কিছু। আর এই দেখো শাড়ি দিয়ে তাল গাছ, নারকোল গাছ, পুরো একদম। চলো এবার নিচে যাব। এখানটায় একটু রিক্সি এখন ব্যাপার, এখন তো হয়নি, এই যে সরু সিঁড়িটা এখান দিয়ে নামতে হয়, আর এখানে স্নান টানও করা যায়, কলের ব্যবস্থা করা আছে। আর এই কি, চলো আমি এখন নিচে নামি। ফোনটা নিয়েই নামছি। এই দেখো কতটা উঁচু দেখতে পাচ্ছ তা, এই দেখো এইটা দিয়ে নামতে হবে। তাহলে আমি আগে নামি। আউ পেরেক আছে না চারদিকে, এই নাইটিতে বলো এই কাপড়ে আটকে যায়, আটকে গিয়ে পড়ে যাওয়ার ভয় একটা। এই আটকে গেল। চলো নিচে যাই। এই দেখো ফিনিশ হয়নি এখনো সব। এইখানে আমার মা ঠাকুর ঘর করে ভেবেছে, এখানে ঠাকুর ঘর করা যায় এত উঁচুতে কে পুজো করতে উঠবে। আর এইখানে গিলটা বসানো হয়নি, তার নিচে সব গিল বসানো হয়ে গেছে। কাঠ।
এই দেখো রাত্রিরে নিয়ে এসেছিলো দাদা চপ, মুগ, ফুলি, তো সেই সবাই মিলে আমার মা ভাগ করে দিচ্ছে পেঁয়াজি আর মুড়ি খাওয়া হবে। তো সেই কারণে এখানে আমার সেজো মাও এসছে, বৌদি, আমি, বাপি, মা, দাদা, সোনা পাখি সবাই মিলে ভাগ করে দিচ্ছে। সবাই একসাথে এখানে খাওয়া দাওয়া করবো। তারপরে রাত্রে রুটি হবে আরো।
ওই খাসনি রাতে।
ননি
কালকে
বলি না খাচ্ছে।
ওর মেয়ে হাসে।
তারপরে বলবো আমরা পিসি ভাইজি এত যাই না কালকে,
হা হা হাম
যেমন পিসি তেমন ভাইজি।
ভয়, খেয়ে নাও, ভয় ধরবে, খেয়ে নাও।
খাও মাও খাও।
কাকি চপ একটু
না হুম না,
আস্তে আস্তে জল দে।
আস্তে আস্তে।
একটা হাম দিয়ে দাও।
ননি একটা হাম দাও তো, ননি ননি একটা হাম দাও তো গলা জয়রে। আমার একটা গলা জয়রে হাম দাও। ঠিক আছে, একটা আমাকে গলা জয়রে হাম দাও।
আর একটা দিয়ে দাও হাম।
না কামড় দিতে বললাম, একটা গলা জয়রে হাম দাও, একটা হাম দাও তো।
দাও ওখানটা দাও না, এখানটা হামটা দিয়ে দাও।
কাঁদবো।
আর একটা শোনা, হামকে দিয়ে দাও, এটা দিয়ে দাও, দিয়ে দাও।
একটা গলা জয়রে হাম দাও। আরে কাকে দেখা যাচ্ছে দাদা, দাদা কাকে দেখা যাচ্ছে দাদা? আর একটা আমাকে একটা হাম দাও তো।
পেটে কুকু।
তখন ক্যামেরা করে শয়তান আছে। বলে পচা, বলো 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 পচা, আর বলো বলো পচা,
নুডু,
দুষ্টু,
দুষ্টু,
বলে বাজে, পচা, বলো বলো পচা,
উটু উটু,
বলো পচা, দুষ্টু, বাজে,
পচা, উটু, বাজে,
বাবরে,
পিসি পিসি
পিসি পিসি,
বলো
বলো গুড নাইট। চুপ কর না। বলো গুড নাইট, বলো tata bye bye good night. Tata tata করো তো, টাটা বলো, বলো টাটা বলো, না না নয়, বলো tata bye bye, bye bye, tata bye bye. কি কানিং কানিং,
বলো tata
bye bye,
bye bye.
Nanti সোনা মা, পাকা বুড়ি, আতা গাছে
পচা, দুষ্টু,
আতা গাছে, বলো আতা গাছে, বলো তো আতা গাছে, তোতা পাখি, ডালিম গাছে, আচ্ছা ডালিম গাছে, মৌ, হিরে দাদা, মরমরে তো ঠাকুর দাদা, বউ বউ। আচ্ছা 10 গুণ তো 1 2 3 4 5 6 7 8 9 10, 7 8 9 10,
কটা বাজে মানু?
10, 5টা বাজে।
মানে 10।
মাতা মিন্টি পাপা তোদো।
বলো তো মাম্পি, বলো
মাতা তোতি মাতা
বলো মাম্পি।
দোদো।
আচ্ছা দোদো, ঠিক আছে মাম্পি।
মাতা দো পা পোতাই তাপা মাতাই দোদো।
দোল দোল দুলনি।
দোল দোল দুলনি।
মাতা দো পা দো দো মাতা দো দা
ডোডো।
মাতা দো দা মাতা দো দো।
ঠিক আছে, tata, bye bye, good night.
কদিন কদিন।
হ্যাঁ হ্যাঁ, রাখছি রাখছি।
মাতাই।
হ্যাঁ রাখছি, টাটা, বাই বাই।
মশাই।
মশাই রাখছি, টাটা, বাই বাই।
দাদা।
হ্যাঁ হ্যাঁ মশাই, টাটা, বাই বাই, রাখছি।
মাতাই।